হ্যালো এভরিওয়ান, আমি Imdadul, welcome to our channel. গত কয়েকদিন ধরে সোশ্যাল নেটওয়ার্কে ট্রেন্ডিং চলছে যে গালাগালি বা অশ্লীলতা, এই সমস্ত জিনিসগুলো দিয়ে এই সময় সোশ্যাল নেটওয়ার্কে ভরপুর চলছে, বা এই সমস্ত জিনিস দিলে তাদের একটা ফেমাস ফেসালিটি নাম বা পপুলার হয়ে যাচ্ছে। বিগত কয়েকদিন আগে আমরা জানি ইন্ডিয়ান গট লেটেন্ট বলে একটি বড় ধরনের শো চলতো, যে শোটা চালাতো সময় রায়না বলে একজন ইউটিউবার। আর এই ইউটিউবারের যে শোটা চলতো, এই শোতে বিভিন্ন রকম ইউটিউবার, নায়ক এবং গায়করা এসে তারা জাজমেন্ট করত। সুতরাং গত দুদিন আগে একটি লেটেন্টের এপিসোড এই ইন্ডিয়ান গট লেটেন্টে পাবলিশ করা হয়, যে পাবলিশটায় মেম্বারদের জন্য অনলি। কিন্তু সেখানে এই ভারতবর্ষের একজন পডকাস্টার, যার নাম হচ্ছে রণবীর এলাহাবাদী, বিয়ার বাইসেপ বলে একজন নাম। এক সময় এই বিয়ার বাইসেপ বা রণবীর এলাহাবাদীকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তাকে ভালো রকম একজন ক্রিয়েটার বা সোশ্যাল নেটওয়ার্কের ভিডিও কন্টেন্ট ক্রিয়েটার এই রকমের জন্য একটা অ্যাওয়ার্ড দিয়েছিল। কিন্তু সেই রণবীর এলাহাবাদী এমন কিছু কথা, এমন কিছু গালাগালি বাবা মা, ভাই বোন এই সমস্ত জিনিস নিয়ে দিয়েছে, যে জিনিসগুলো নিয়ে সোশ্যাল নেটওয়ার্ক এই সময় ভীষণভাবে উত্তাল। আসলে সত্যি কথা বলতে দেখুন, বিগত কিছু বছর ধরে আমরা দেখছি একসময় টিভির ভিতরে যে জিনিসগুলো অশ্লীলতা ছিল, যে জিনিসগুলো মানুষদেরকে অনেকটা বারণ করা হচ্ছিল, কিন্তু সেরকম কিছু সিচুয়েশান সোশ্যাল নেটওয়ার্কে আস্তে আস্তে বৃদ্ধি পাচ্ছে। এই সোশ্যাল নেটওয়ার্কে বাচ্চারা রয়েছে, বৃদ্ধরা রয়েছে, বিভিন্ন ধরনের মানুষরা রয়েছে, কিন্তু এই অশ্লীলতা দিনের পর দিন সোশ্যাল নেটওয়ার্কে বাড়ার জন্য মানুষরা অনেক চিন্তিত হয়েছিল। বিশেষ করে ছোট ছোট রিল, বিভিন্ন রকমের প্রাঙ্ক ভিডিও, এই সমস্ত জিনিসগুলো নিয়ে ছেলে এবং মেয়েরা এমন কিছু কিছু কাপল ব্লগ বা কাপলদের বিভিন্ন রকম ভিডিও তৈরি করছে, যে জিনিসগুলো অশ্লীলতাকে আস্তে আস্তে বৃদ্ধি করে দিচ্ছে। ভারতবর্ষ এমন একটা জায়গায়, এইখানে কিন্তু একটা সংস্কৃতি আছে, এইখানের একটা বিভিন্ন রকম ভাবমূর্তি রয়েছে, কিন্তু এই জায়গাগুলো দিনের পর দিন এই অশ্লীলতা, বেহায়াপনা, সেই সাথে সাথে শর্ট রিল, এই সমস্ত ছোট ছোট ভিডিও, যে জিনিসগুলো দিনের পর দিন বৃদ্ধি পাওয়ার জন্য কিন্তু মানুষরা বিভিন্ন রকম চিন্তিত ছিল। গত দুদিন আগে সময় রায়নার এই যে ইন্ডিয়ান গট লেটেন্ট, এ অলমোস্ট ছ মাস ধরে এই শোটা চলে আসছে। অনেকগুলো এপিসোড হয়েছে, বিভিন্ন রকম এপিসোডে গালাগালি, কমেডির নামে ডার্ক কমেডি, যে জিনিসগুলো পুরোপুরিভাবে বারণ, সেই জিনিসগুলো তারা করে কিন্তু এক ধরনের টাকা কামাচ্ছে, ফ্যান ফলোয়িং কামাচ্ছে। সেই সাথে সাথে আজকের আমরা দেখতে পেয়েছি গত দুদিন আগে রণবীর এলাহাবাদী, আশিস চাঞ্চালানি, প্রগতি বর্মা আর এই সময় রায়না, এরা একটা জাজমেন্ট করে ইন্ডিয়ান গট লেটেন্ট তৈরি করেছে, যে জায়গা থেকে এমন কিছু কমেন্ট পাস করেছে যে জিনিসগুলো নিয়ে এই সময় সোশ্যাল নেটওয়ার্ক পুরোপুরিভাবে সত্যি কথা বলতে দেখুন, একটা ট্রেন্ডিং টপিক হলেই বিভিন্ন ধরনের মানুষরা এই বিষয়টা নিয়ে কভার করে, কিন্তু আমরা যে জিনিসটা দেখেছি তাদের সেই বিভিন্ন রকম কথা এবং বার্তার জন্য সেই জিনিসগুলো বর্তমান সময়ে মহারাষ্ট্র পুলিশ পর্যন্ত গেছে, এমনকি আসাম চিফ মিনিস্টার হিমন্ত বিশ্ব শর্মা সেই বিষয় নিয়ে টুইট করেছে যে এই শোটা অবশ্যই বন্ধ হওয়া দরকার, বাচ্চাদেরকে এর প্রভাব পড়ছে। আর বিভিন্ন জায়গার মানুষরা এগুলোকে কিন্তু দেখছে যে জিনিসগুলো গালাগালি বা অশ্লীলতাকে দিনের পর দিন বৃদ্ধি করাচ্ছে। সেই সাথে সাথে আমরা দেখেছি মহারাষ্ট্রের এই সময়ে যিনি দায়িত্বে রয়েছেন চিফ মিনিস্টার, সেও কিন্তু এর বিষয় নিয়ে পুলিশদেরকে অ্যাকশান নিতে বলেছে। আর সময় রায়না বিভিন্ন যে এপিসোডগুলো ছিল ইন্ডিয়ান গট লেটেন্ট সেগুলোকে প্রাইভেট করে দিয়েছে, আপাতত সেগুলো বন্ধ করে রেখেছে, পুলিশের বিভিন্ন রকম হয়রানি করতে হচ্ছে। ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে আমরা দেখতে পেয়েছি তাদের পুতুলগুলোকে নিয়ে, তাদের ছবিগুলোকে নিয়ে ছিঁড়ে ফেলা হচ্ছে, পুড়িয়ে ফেলা হচ্ছে, এরকমভাবে প্রোটেক্ট তৈরি করছে। কারণ একটাই, তারা বিভিন্ন রকম অশ্লীলতা বা গালাগালি দিয়ে একটা বড় ধরনের ভিডিও ক্রিয়েট করেছে তাই। অথচ বিগত কয়েক বছর ধরে আমরা দেখছি সোশ্যাল নেটওয়ার্কের রিল, শর্ট ভিডিও এই সমস্ত জায়গায় যেভাবে অশ্লীলতা, যেভাবে খারাপ ভিডিও, যেভাবে কাপিলদের বিভিন্ন রকম খারাপ বিভিন্ন রকম কথাবার্তা, গালাগালি, যে জিনিসগুলো প্রতিদিন প্রতিনিয়ত বেড়ে যাচ্ছে, এগুলো থেকে কি বাচ্চাদের কোনো রকম মেন্টালি কোনো প্রবলেম হয় না? দিনের পর দিন বাচ্চারা এগুলো শিখছে, এগুলো দেখছে। সুতরাং এগুলোর জন্য ভারত সরকার কি পদক্ষেপ নিয়েছে? অতীতে আমরা এক সময় দেখেছি যে জিনিসগুলো মানুষ বারণ করতো, এখন সেই জিনিসগুলো প্রমোট করে রোস্টিংয়ের নাম দেওয়া হচ্ছে, একে অপরের বিরুদ্ধে অশ্লীল ভাষা বলছে, একে অপরের বিরুদ্ধে গালাগালি দিচ্ছে, বিভিন্ন রকম থ্রেট দেওয়া হচ্ছে। সোশ্যাল নেটওয়ার্কে গুন্ডা তৈরি হয়ে এক একজন বড় ধরনের সেলিব্রিটি হতে চাইছে। সেই সঙ্গে সঙ্গে বিভিন্নজন সোশ্যাল নেটওয়ার্কে ধর্মকে নিয়ে হাইলাইট করে অপর ধর্মের ওপরে একে অপরের এমন এমন কথা বলছে যে জিনিসগুলো অন্য অন্য ধর্মের প্রতি একটা খারাপ বিদ্বেষ মনোভাব তৈরি করে দিচ্ছে। সো এরকম একটা সিচুয়েশানে এই যে সময় রায়না যে জিনিসটা করেছে, এটা তো অবশ্যই খারাপ। এক সময়ে যাদেরকে খারাপ না বলে ভালো বলা হতো, সে বিভিন্ন রকম যে সমস্ত শিক্ষকরা রয়েছে, সে হতে পারে খান স্যারের মতো, ফিজিক্স ওয়ালার মতো, এই যে সমস্ত ভালো ভালো শিক্ষকরা রয়েছে, তারা কিন্তু একসময় বিভিন্ন আইটিআই বা অন্য অন্য সভা সমাবেশে যেত, তাদের একটা দায়িত্ব দেওয়া হতো বিভিন্ন রকম। কিন্তু এই সময়ে আইটিআই থেকে শুরু করে নিয়ে এডুকেশন যে সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে, তাদের যে সভা এবং সমাবেশ বা বার্ষিক প্রতি অনুষ্ঠান হচ্ছে, সেই জায়গাগুলোই এই সময়ে যারা অশ্লীলতা বেহায়াপনা নিয়ে গালাগালি করে সেই সমস্ত মানুষদেরকে নিয়ে আসা হচ্ছে।
আপনি দেখুন, কয়েকদিন আগে যে জিনিসটা হয়ে গেছে, সময় রান্নাকে নিয়ে আসা হয়েছে একটা বড় ধরনের যে এডুকেশন কনফারেন্স সে জায়গায়, অথচ সত্যি কথা বলতে অশ্লীলতা গালাগালি ছাড়া সময় রান্না তো কিছু দেয় না, কিন্তু তারপরেও একটা শিক্ষা প্রতিষ্ঠানের এত বড় সমাবেশে কিসের জন্য সেরকম মানুষকে আনা হয়েছে? কিসের জন্য যে সমস্ত শিক্ষকরা এডুকেশান দিচ্ছে, ভালো ভালো কন্টেন্ট তৈরি করছে, মানুষদেরকে ভালো রকম পড়াশুনো শেখাচ্ছে সোশ্যাল নেটওয়ার্কের মাধ্যমে, তাদেরকে আনা হয় না? অথচ লুচ্চা লাপাঙ্গা এই খারাপ ধরনের মানুষ যারা অশ্লীলতা বেহায়াপনা দিনের পর দিন বৃদ্ধি করে দিচ্ছে, তাদেরকে কিন্তু সে জায়গায় ইমিটেশন দিচ্ছে। সুতরাং সোশ্যাল নেটওয়ার্কের দিনের পর দিন যেভাবে বৃদ্ধি পাচ্ছে অশ্লীলতা, এতে যদি সরকার না ভ্রুক্ষেপ করে, আগামী কিছু বছর পরে আমরা দেখতে পাবো এই সমস্ত জায়গায় ছোটো ছোটো বাচ্চারা বা বিভিন্ন মানুষরা এই সোশ্যাল নেটওয়ার্কে আসতেই পারবে না। শর্ট ভিডিও, রিল ভিডিও, বিভিন্ন রকম প্রাঙ্ক, বিভিন্ন রকম ভিডিও, এই সমস্ত জিনিস এমন কিছুভাবে তৈরি করছে যে জিনিসগুলো সত্যি কথা বলতে দিনের পর দিন মানুষদেরকে একটা খারাপ পথে নিয়ে যাচ্ছে। সুতরাং সরকার যদি সময় থাকতে থাকতে এগুলোকে এই সময় না হ্যান্ডেল করে, আগামী কিছু বছর পরে হয়তো দেখব যে এগুলো তারা আর কিছুই করতে পারছে না। সুতরাং আপনারা এই সম্পর্কে কি মনে করেন যে সত্যি সত্যি যে সমস্ত অশ্লীলতা, গালাগালি বা বিভিন্ন ধরনের ধর্মকে নিয়ে থ্রেড, অনলাইনে যে সমস্ত গুন্ডামি, এই সমস্ত জিনিস কি সোশ্যাল নেটওয়ার্ক থেকে পুরোপুরি বন্ধ হওয়া দরকার, না বন্ধ হওয়া দরকার নাই? এই বিষয়গুলো নিয়ে আপনারা আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। সুতরাং আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো টপিকে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you.